আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই ভাই আসছিলাম নৌকা যোগে এই মালিকের দরগাতে আসলাম, বাবার দরবারে হাজিরা দিলাম, বাবাকে সালাম জানালাম। এবং আপনারা জানেন যে আমরা যারা সুন্নি, মানে আমরা যারা অলি আল্লাহর ভক্ত বা অলি আল্লাহকে বিশ্বাস করি, তারা অলির দরবারে আসলে আল্লাহর কাছে অলির মাধ্যমে অনেক কিছু চাই। আমার পরিবারের অনেক অসুস্থ, বিভিন্ন সমসাময়িক বিভিন্ন সমস্যার মধ্যে আছে। বিশেষ করে আমার বড় ফুফু দীর্ঘ এক মাস যাবৎ সিলেট রাকিব রাবেয়া যে মেডিকেল কলেজ, ওই জায়গাতে ভর্তি আছেন এবং কিছুদিন আগে ওনার অপারেশন হয়েছে। আমি বিশেষ করে ওনার জন্য দোয়া করেছি আল্লাহর অলির দরবারে আইসা আল্লাহর কাছে। আপনারা সবাই দোয়া রাখবেন আমার পরিবারের সবার জন্য এবং আমার ফুফুর জন্য, আমার বড় ফুফু, আমার আপন বড় ফুফু। আমার বড় ফুফু খুবই অসুস্থ। আলহামদুলিল্লাহ, উনি এখন সুস্থ আছে। তারপরে আপনাদের সবার কাছে দোয়া চাই এবং আল্লাহর অলির দরবারে আইসা এই কথাটি বলছি। জানি আল্লাহই বলছেন, আল্লাহ বলছেন যে আল্লাহর অলির দরবারে আসা যদি মানে আপনার সঠিক নিয়ত থাকে বা সঠিক যদি থাকেন আপনি, তাহলে অবশ্যই আল্লাহর অলির মাধ্যমে আল্লাহর কাছে এই যা চাইবেন তা কবুল হয়ে যায়। তাই আমি চাইবো যে আমার পরিবারে সবাই ভালো থাকুক। আমার পরিবারে যে একটা মানে সংকট, এই 2025 সালের একটা সংকটের সাল যাচ্ছে, সেটা দূর হয়ে যায় এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করতেছি, মানে সুস্থতা চাই। পরিশেষে আমার ফুফুর জন্য দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।